ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি ইসরায়েলের নেভাতিম বিমানঘাঁটিতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শনিবার টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এ তথ্য জানান। হুতিরা জানিয়েছে, প্যালেস্টাইন দুই নামে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, তারা ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই প্রতিরোধ করেছে। হামলার সময় বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে হুতি গোষ্ঠী লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী ও এডেন উপসাগর এলাকায় হামলা চালিয়ে আসছে। গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই আক্রমণ চালাচ্ছে বলে জানায় হুতিরা। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত একান্ন হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। চলতি বছরের শুরুতে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির পর হুতিরা হামলা বন্ধ করলেও ইসরায়েলের নতুন বিমান হামলার পর তারা ফের আক্রমণ শুরু করেছে।